অর্থনীতি, কূটনীতি ও ভূ রাজনীতির ক্ষেত্রে ভারতের মধ্যস্থতা ছাড়াই বাংলাদেশ বিষয়ে সিদ্ধান্ত নেবে মার্কিন প্রশাসন। অন্তর্বর্তী সরকারকে সহায়তাও করবে বিশ্বের ক্ষমতাধর এই দেশ। চীন ভারতের বলয়মুক্ত করে বাংলাদেশ আমেরিকা সম্পর্ক কোন স্তরে উন্নীত হয় তাই পর্যবেক্ষণের বিষয় বলে মনে করেন বিশ্লেষকরা। আদিত্য মামুন জানাচ্ছেন বিস্তারিত।
বাংলাদেশ যুক্তরাষ্ট্র সম্পর্ক বিনির্মাণ ও নিরীক্ষায় নিত্য নতুন পর্যবেক্ষণ টেকসই ভূমিকা রাখবে ভবিষ্যৎ বাংলাদেশে। অন্তর্বর্তী সরকারের নীতি ও সিদ্ধান্তের বিষয়ে কার্যকর অবস্থান নিয়েও হাজির হবে যুক্তরাষ্ট্র। ভারতের প্রভাবমুক্ত হয়ে বাংলাদেশ প্রসঙ্গে সরাসরি মার্কিন নীতি সহায়তা দেওয়া সম্ভব বলে মনে করেন এই কূটনীতিক।
ভারতের নীতি বাংলাদেশে ফেল করেছে এটা বলা চলে। কাজেই মার্কিন যুক্তরাষ্ট্র তো বোকা না, তারাও দেখতে পাচ্ছে, ভারত নিজেও বোঝে, কিন্তু সেটা স্বীকার করতে চায় না। তো কাজেই মার্কিন যুক্তরাষ্ট্র এখন, আমি ওয়াশিংটনে বসে যদি সিদ্ধান্ত নিতাম বা বাংলাদেশ সরকার, তাহলে আমার অ্যাসেসমেন্ট কী হতো যে ভারতের পলিসি, ভারত আমাদেরকে যে পরামর্শ দিয়েছে তার নিজের পলিসি কাজে লাগে নাই, তার পরামর্শটা আমার জন্য উপযুক্ত না। কাজে আমি এখন ইন্ডিপেন্ডেন্ট দেখি, এবং সেটা যে মার্কিন যুক্তরাষ্ট্র দেখেনি তা কিন্তু নয়।
সেক্ষেত্রে লাভবান হতে পারে দুদেশই। আন্তঃমহাদেশীয় রাজনৈতিক কৌশলে বাংলাদেশকে বহির্বিশ্বে নতুনভাবে তুলে ধরতে চায় যুক্তরাষ্ট্র।
একটা বড় জনগোষ্ঠীর দেশ হিসাবে আমাদের একটা গুরুত্ব কিন্তু আছে। মুসলিম বিশ্বকে হ্যান্ডেল করার দিক থেকে মার্কিন যুক্তরাষ্ট্রের একটু সমস্যা গত 2 দশক ধরে হয়েছে। আমাদের সাথে তাদের এই সুসম্পর্কটা কিন্তু অন্য দেশগুলোর কাছে তার একটা দৃষ্টান্ত হিসেবে তারা সেটা ব্যবহার করতে পারে।
ওয়ালটন টেলিভিশন মাত্র 25,490 টাকায় পাচ্ছেন গুগল টিভি।
কেবল কূটনীতি নয়, বাণিজ্যের জন্য যুক্তরাষ্ট্র বাংলাদেশের বড় ভরসাস্থল বলে মনে করেন এই বিশ্লেষক।
এন্টায়ার নেটওয়ার্ক থেকে, ওয়েস্টার্ন নেটওয়ার্ক থেকে যে হেল্পটা আসবে সেটা আমাদের চিন্তা করতে হবে। এবং যে ধরনের কনসেশন কিংবা লোন পেমেন্টের ক্ষেত্রে ডিফার পেমেন্ট, এই অনেক কিছুই নির্ভর করবে যে আমরা কতটা স্টেবলভাবে দাঁড়াতে পারছি। তো যেহেতু সে এখানে একটা সিগন্যাল এখানে আসছে, আমেরিকা আসা মানে অল আউট আসা মানে যে স্টেবল করার জন্য।
নির্বাচিত আর অন্তর্বর্তী সরকারের মধ্যে পার্থক্য থাকায় কৌশলগত ক্ষেত্রে ভিন্ন আচরণ হলেও ক্ষতির কিছু নেই বলেও মনে করেন তারা। আদিত্য মামুন, Ekushey television, Dhaka.